আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমার এই প্রতিবেদনটা দেখতেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা। আমি আপনাদের সামনে আজকে কিছু লেয়ার মুরগির সম্পর্কে আমি কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে পুরোটাই। তার কারণ হলো লেয়ার মুরগি এমন একটা জিনিস, লেয়ার মুরগি আপনি তুলবেন, সেটাকে পরিপূর্ণভাবে যদি ডিম না আসে তাহলে আপনি খামারি থেকে লস আইটেমে যাবেন। আর দেখা যাচ্ছে যে পরিপূর্ণভাবে আপনার ডিমটা আসার সাথে সাথে আপনি যে টাকার খাদ্য খাওয়াচ্ছেন, যে টাকা ওষুধ খাওয়াচ্ছেন, সেটাকে আপনাকে 10 টাকা হলে আপনাকে লাভ দিবে। যে লেয়ার মুরগি আপনাকে লাভ অবশ্যই দিবে, কেননা সেটা সঠিক মতো লেয়ার মুরগিটা ক্রয় করতে হবে। 70 থেকে 75% ডিম দিচ্ছে এরকম অনেক খামারি আছে, কিন্তু 100% খাদ্য খাচ্ছে, 70 থেকে 75% ডিম দিচ্ছে। এটাকে কি কারণে হয়, কি সমস্যার কারণে এই 70 থেকে 75% ডিম আসে, এই বিষয় নিয়ে আপনাদের কাছে সামনে আমি কথা বলবো। আপনারা যেখান থেকে যেখানে সেখানে আপনার পোলেট মুরগি ক্রয় করেন, এই কারণে আপনাদের পরিপূর্ণভাবে ডিম আসে না। তার কারণ আপনারা যখন এয়ার মুরগি ক্রয় করতে যান, আপনারা জাস্টিফাই করেন না, আপনারা দেখেন না, আপনারা বোঝেন না, সব বিষয় জানতে হবে। আপনার 100 থেকে 100 মুরগি ডিম দিবে, এমন প্রক্রিয়া দিনে আপনাকে এই মুরগিটা সংগ্রহ করতে হবে। আপনি মুরগিটা সংগ্রহ করতে হবে, সেটা হলো যে কোন লোকেশনে যে সংগ্রহ করবেন সেটাকে জানতে হবে। আপনি Halim Agro ফার্ম থেকে যদি এই মুরগিটা সংগ্রহ করেন তাহলে অবশ্যই 100% ডিম দিবে। তার কারণ আমরা কাজী হাইল্যান্ড ব্র্যান্ড থেকে একদিনের বাচ্চা এনে পরিপূর্ণভাবে ভ্যাকসিন করে থাকি। আর শিডিউল অনুযায়ী একটা বয়সের তাপমাত্রা আছে, এই বয়সের তাপমাত্রা থেকে আমরা প্রতি মাসে মাসে অথবা 15 দিন পর পরে এটা ওজনটাকে কন্ট্রোল করে রাখি। যেহেতু ওজনটাকে যদি দেখা যাচ্ছে যে আমার 40 দিন বয়স হয়ে গেছে বাচ্চার বয়স, সেখানে থাকার কথা ছিল 600 গ্রাম, সে জায়গায় দেখছি 350 গ্রাম, তাহলে অবশ্যই ওই মুরগিটার গায়ের ভিতরে অথবা দেহের ভিতরে কোনো সমস্যা আছে। আমরা তখনই বুঝি নেই যে কেন এটা শর্ট। তারপরে আমরা ডাক্তারের মাধ্যমে হোক আর নিজের অভিজ্ঞতায় হোক তাকে ট্রিটমেন্ট দিয়ে পরিপূর্ণভাবে দেহটাকে গঠন করে নিয়ে সব মুরগিকে এক সাইজের, এক লেভেলের, এক ওজনের নিয়ে আসি। সেই মুরগিটা আপনি যদি বয়সে যদি 120 থেকে 25 দিনের মতো হয়ে যায়, পরিপূর্ণভাবে ডিম দিবে। সেটা নিজেকে ম্যানেজমেন্টের করতে হবে, সেটা নিজেকে জানতে হবে, সেটাকে নিজেকে বুঝতে হবে। আপনি হুটহাট করে কোনো ফার্মে যে মুরগি ক্রয় করবেন, দেখবেন যে একটা ছোট অথবা একটা বড় এক সমান নয়, সেটা কখনো আপনাকে পরিপূর্ণ 100% ডিম দিবে না, সেটা আপনাকে দিবে 70% ডিম। আর অবশ্যই সেখানে দেখবেন যে নার্সিং এর সমস্যা, ভ্যাকসিনের সমস্যা, এই প্রক্রিয়াতে কিন্তু আপনাদের থাকবে। তা আমি আশা রাখবো যারা পোলেট মুরগি সংগ্রহ করবেন অবশ্যই দেখে শুনে সংগ্রহ করবেন। আর একটা বিষয় হলো যে আপনি পোলেট মুরগি সংগ্রহ করতে গেলে Halim Agro ফার্ম থেকে আপনি মুরগিটা সংগ্রহ করবেন। আমাদের এখানে মুরগি রয়েছে আপাতত ৮,০০০-এর মতো। এই ৮,০০০ মুরগি আমরা বিক্রি করে দিব। আপনারা যদি কোনো খামারি যদি আমাদের কাছে যোগাযোগ করে নিয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আমাদের লোকেশন রংপুর বিভাগ, ডিমলা থানা। আমাদের এই লোকেশনে আপনারা অনায়াসে এসে নিয়ে যেতে পারবেন। আর একটা বিষয় হলো যে আপনি মুরগিটা ক্রয় করুন, কিন্তু দেখে শুনে ক্রয় করুন, কারণ সারা দেশে দালালের প্রক্রিয়ার মাধ্যমে মুরগিটা বিক্রি হচ্ছে। আপনারা যারা মুরগিটা ক্রয় করবেন অবশ্যই সরাসরি ফার্মে এসে ভিজিট করে আপনারা নেবেন, তাহলে আপনারা কখনো ঠকবেন না। তার কারণ যে মুরগি এমন একটা, আপনি দেখবেন ভিডিও কলে আপনার যাবে ফির অন্যভাবে, তে এভাবে না করে আপনারা সরাসরি আসুন, আমাদের সাথে কথা বলে আপনারা নিতে পারবেন। আজকে এখানেই শেষ করছি। কোনো এক সময় আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আর কিছু কথা বলবো অন্য বিষয় নিয়ে। খোদা হাফেজ।